কৃপণতা মানুষের একটি মন্দ স্বভাব। যে ব্যক্তি সামর্থ্য থাকার পরও প্রয়োজনীয় অর্থ ব্যয় করে না, তাকে কৃপণ বলা যাবে। ইসলামে কৃপণতার কোনো স্থান নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ সম্পর্কে বলেছেন, তোমরা কৃপণতার ব্যাপারে সাবধান হও, কেননা তোমাদের পূর্ববর্তীরা কৃপণতার কারণে ধ্বংস হয়েছে। অর্থ লোভ তাদের কৃপণতার নির্দেশ দিয়েছে, ফলে তারা কৃপণতা করেছে। তাদের আত্মীয়তা ছিন্ন করার নির্দেশ দিয়েছে, তখন তারা তাই করেছে, এবং তাদের পাপাচারে প্ররোচিত করেছে, তখন তারা তাতে লিপ্ত হয়েছে। যে ব্যক্তি আল্লাহর হক ও বান্দার হক আদায় করে তাকে কৃপণ বলা যাবে না। আল্লাহর হক হল জাকাত, ফিতরা ও নফল দান, আর বান্দার হক হল ভরণ পোষণ, আপ্যায়ন ও আত্মীয়তা রক্ষা করা। অনেক মানুষই মনে করে জীবনে যা সে কামাই করেছে নিজের গুণেই তা সে করতে পেরেছে, ফলে সে খরচ করতে চায় না, হাত মুষ্টিবদ্ধ করে রাখে। শয়তানও মানুষকে ভবিষ্যতের ভয় দেখায়, ফলে মানুষ সম্পদ জমা করতে থাকে এবং সঞ্চয়ের পাহাড় গড়ে তোলে। আল্লাহ মানুষের এই কার্পণ্য বৈশিষ্ট্যগুলোকেও পবিত্র কোরআনে এভাবে তুলে ধরেছেন, মানুষ তো বড়ই কৃপণ। সূরা বনী ইসরাইল আয়াত 130। যে মানুষ মুখ ফিরিয়ে নেয় আর দান করে সামান্য, সে তো পাষাণ হৃদয়ের মানুষ। সূরা নাজম আয়াত 33-34। যে মানুষ সম্পদ জমা করে এবং আঁকড়ে ধরে রাখবে, জাহান্নাম সে মানুষকে ডাকবে। সূরা মাআরিজ আয়াত 17-18। মানুষ যে ধন সম্পদ নিয়ে কৃপণতা করে, কিয়ামতের দিন সেই ধন সম্পদই তার গলায় ফাঁস হবে। সূরা আল ইমরান আয়াত 180। যে মানুষ কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার নির্দেশ দেয়, তারা জেনে রাখুক আল্লাহ তাআলা অভাব থেকে মুক্ত। সূরা হাদিদ আয়াত 23-24। যে মানুষেরা কৃপণতা করে তারা আসলে নিজেদের উপর কৃপণতা করে। সূরা মুহাম্মদ আয়াত 38। মানুষের মধ্যে তারাই সফল কাম যাদের মধ্যে কৃপণতা নেই। সূরা তাগাবুন আয়াত 16। বুদ্ধিজীবী ও সন্ন্যাসী যারা মানুষের ধন অন্যায়ভাবে ভোগ করে এবং মানুষকে আল্লাহর পথ থেকে বিরত রাখে, সোনা রূপা জমা করে, আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। সূরা তাওবা আয়াত 34।
আল্লাহ মানুষ থেকে কি আশা করেন? আল্লাহ আশা করেন যে মানুষ সবসময় আল্লাহর শুকরিয়া আদায় করবে। এ বিষয়ে বেশ কয়েকটি আয়াত আছে। আর আল্লাহ তোমাদের মাতৃগর্ভ থেকে এমন অবস্থায় বের করেছেন যে তোমরা কিছুই জানতে না। তিনি তোমাদের শোনার জন্য কান দিয়েছেন, দেখার জন্য চোখ দিয়েছেন এবং তোমাদের দিয়েছেন একটি দিল, যাতে তোমরা কৃতজ্ঞতা বা শুকর প্রকাশ করতে পারো। সূরা নাহল আয়াত 78। তুমি কি তাদের দেখোনি যারা মৃত্যু ভয়ে হাজারে হাজারে নিজেদের ঘর বাড়ি ছেড়ে পালিয়ে গিয়েছিল, পরে আল্লাহ তাদের জীবিত করেছিলেন? আল্লাহ সবসময় মানুষকে অনুগ্রহ করে থাকেন, অথচ মানুষের মধ্যে অনেকেই কৃতজ্ঞতা প্রকাশ করে না। সূরা বাকারা আয়াত 243। আমি মানুষকে পথের নির্দেশ দিয়েছি, হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। সূরা দাহর আয়াত 2-3। যদি আমি মানুষকে আমার দয়া দেখাই এবং পরে কখনো এই দয়া থেকে বঞ্চিত থাকে, তখনই সে হতাশ ও অকৃতজ্ঞ হয়ে পড়ে। সূরা হুদ আয়াত 9। আল্লাহ যখন মানুষকে দয়া দেখায় তখন সে খুব আনন্দিত হয়ে পড়ে, আর যখন নিজের কৃতকর্মে তার বিপদ ঘটে তখন মানুষ হয়ে পড়ে অকৃতজ্ঞ। সূরা শুরা আয়াত 48। আমি অকৃতজ্ঞ ছাড়া আর কাউকে শাস্তি দিই না। সূরা সাবা আয়াত 17। তোমরা অকৃতজ্ঞ হলে জেনে রাখো, আল্লাহ কারো মুখাপেক্ষী নন, তিনি তার বান্দাদের অকৃতজ্ঞতাকে পছন্দ করেন না। সূরা জুমার আয়াত 7। মনে রেখো, তোমরা কৃতজ্ঞ হলে তোমাদের প্রতি নিয়ামত আরও বাড়বে, আর অকৃতজ্ঞ হলে অবশ্যই আমার শাস্তি কঠিন হবে। সূরা ইব্রাহিম আয়াত 7। তোমাদের যা প্রয়োজন তিনি অর্থাৎ আল্লাহ তোমাদের তা দিয়েছেন। তোমরা আল্লাহর দানকে গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। অকৃতজ্ঞ মানুষ অতিমাত্রায় সীমা লঙ্ঘনকারী। সূরা ইব্রাহিম আয়াত 34। আল্লাহ বিশ্বাসীদের রক্ষা করেন, তিনি কোনো বিশ্বাসঘাতক অকৃতজ্ঞকে ভালোবাসেন না। সূরা হজ আয়াত 38। তোমরা কি মনে করো যে আল্লাহ তোমাদের এমনি ছেড়ে দেবেন? সূরা তওবা আয়াত 16। মানুষ তাই পায় যা সে করে, তার কাজের পরীক্ষা হবে, তারপর তাকে পুরো প্রতিদান দেয়া হবে। সূরা নাজম আয়াত 39 থেকে 41। অকৃতজ্ঞ অবস্থায় তুমি কিছুকাল জীবন উপভোগ করে নাও, তুমি হবে একজন জাহান্নামী। সূরা জুমার আয়াত 8।
সূরা নাহলের 55 নম্বর আয়াতে বলা হয়েছে, তারা কুফরি করে যা আমি তাদেরকে দিয়েছি, সুতরাং তোমরা ভোগ করে নাও, শীঘ্রই তোমরা জানতে পারবে। এর অর্থ হল, যারা আল্লাহর দেওয়া নিয়ামত অস্বীকার করে তাদেরকে সাময়িকভাবে ভোগ করতে দেয়া হবে, কিন্তু শীঘ্রই তাদের পরিণাম জানা যাবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রতিদিন সকালে দুজন ফেরেশতা অবতরণ করেন। তাদের একজন বলেন, হে আল্লাহ, দাতাকে তার দানের বিনিময় দিন। আর অপরজন বলেন, হে আল্লাহ, কৃপণকে ধ্বংস দিন। সহিহ বুখারী 1442, মুসলিম 1010। উক্ত বাড়ি কর্তৃক বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি অভাবীকে দান করো, আল্লাহ তোমাকে দান করবেন। সহিহ বুখারী 4684। আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করল, ইসলামের কোন কাজটি উত্তম? তিনি জবাব দিলেন, তুমি অন্ন দান করবে এবং পরিচিত ও অপরিচিত সবাইকে সালাম দেবে। সহিহ বুখারী 12:28। আয়েশা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, একদিন তারা একটি ছাগল জবাই করলেন। তারপর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ছাগলটির কতটা মাংস অবশিষ্ট আছে? আয়েশা রাদিয়াল্লাহু বললেন, কেবলমাত্র কাঁধের মাংস ছাড়া তার কিছুই বাকি নেই। তিনি বললেন, বরং কাঁধের মাংস ছাড়া সবটাই বাকি আছে। তিরমিজি 2470। অর্থাৎ আয়েশা রাদিয়াল্লাহু বললেন, তার সবটুকু মাংসই সদকা করে দেয়া হয়েছে এবং কেবলমাত্র কাঁধের মাংস বাকি রয়ে গেছে। উত্তরে তিনি বললেন, কাঁধের মাংস ছাড়া সবই আখিরাতে আমাদের জন্য বাকি আছে। আসলে যা দান করা হয় তাই বাকি থাকে। আসমা বিনতে আবু বকর রাদিয়াল্লাহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি সম্পদ জমা করে রেখো না, এরূপ করলে তোমার নিকট তা বেঁধে রাখা হবে। অন্য এক বর্ণনায় আছে, খরচ করো, গুনে গুনে রেখো না, এরূপ করলে আল্লাহ তোমাকে গুনে গুনে দেবেন। আর তুমি জমা করে রেখো না, এরূপ করলে আল্লাহ তোমার প্রতি খরচ না করে জমা করে রাখবেন। সহিহ বুখারী 1433, 1434। উক্ত রাবি রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এক ব্যক্তি বৃক্ষহীন প্রান্তরে মেঘ থেকে শব্দ শুনতে পেল, অমুকের বাগানে বৃষ্টি বর্ষণ করো। তারপর সেই মেঘ সরে গিয়ে কালো পাথরে এক ভূমিতে বর্ষণ করল। তারপর সেখানকার নালাসমূহের মধ্যে একটি নালা সম্পূর্ণ পানি নিজের মধ্যে জমা করে নিল। লোকটি সেই পানি অনুসরণ করে কিছু দূর গিয়ে দেখল একটি লোক কোদাল দ্বারা নিজ বাগানের দিকে পানি ঘোরাচ্ছে। সে তাকে জিজ্ঞাসা করল, তোমার নাম কি ভাই? বলল, অমুক। এটি ছিল সেই নাম যে নাম মেঘের আড়ালে সে শুনেছিল। বাগানওয়ালা বলল, ও হে আল্লাহর বান্দা, তুমি আমার নাম কেন জিজ্ঞাসা করলে? লোকটি বলল, আমি মেঘের আড়াল থেকে তোমার নাম ধরে তোমার বাগানে বৃষ্টি বর্ষণ করতে আদেশ শুনলাম। তুমি কি এমন কাজ করো? বাগানওয়ালা বলল, এ যখন বললে তখন বলতে হয়, আমি এই বাগানের উৎপন্ন ফল ফসলকে ভেবে চিন্তে তিন ভাগে ভাগ করি, তারপর এক ভাগ দান করি, এক ভাগ আমি আমার পরিজন সহ খেয়ে থাকি এবং বাকি এক ভাগ চাষাখাতে ব্যয় করি। মুসলিম 2984। জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অত্যাচার করা থেকে বাঁচো, কেননা অত্যাচার কিয়ামতের দিনের অন্ধকার। আর কৃপণতা থেকে দূরে থাকো, কেননা কৃপণতা তোমাদের পূর্ববর্তীদেরকে ধ্বংস করে দিয়েছে। এই কৃপণতায় তাদেরকে প্ররোচিত করেছিল, ফলে তারা নিজেদের রক্তপাত ঘটিয়েছিল এবং তাদের উপর হারামকৃত বস্তুসমূহকে হালাল করে নিয়েছিল। মুসলিম 2578। মহান আল্লাহ মানুষকে মধ্যপন্থা অবলম্বনের নির্দেশ দিয়েছেন। মধ্যপন্থা মানুষের দুনিয়া ও আখিরাতের নিরাপত্তা ও সমৃদ্ধি এনে দেয়। মধ্যপন্থায় রয়েছেন অবারিত কল্যাণ, কিন্তু কৃপণতায় কোনো কল্যাণ নেই। মহান আল্লাহ কৃপণদের পছন্দ করেন না। পবিত্র কোরআনে মহান আল্লাহ বলেন, তোমরা ইবাদত করো আল্লাহ, তার সঙ্গে কোনো কিছুকে শরীক করো না, আর সদ্ব্যবহার করো মাতা পিতার সঙ্গে, নিকট আত্মীয়ের সঙ্গে, এতিম মিসকিন, নিকট আত্মীয় প্রতিবেশী, অনাত্মীয় প্রতিবেশী, পার্শ্ববর্তী সঙ্গী, মুসাফির এবং তোমাদের মালিকানাভুক্ত দাস দাসীদের সঙ্গে। নিশ্চয়ই আল্লাহ পছন্দ করেন না তাদেরকে যারা দাম্ভিক, অহংকারী, যারা কৃপণতা করে এবং মানুষকে কৃপণতার নির্দেশ দেয় আর গোপন করে তা যা আল্লাহ তাদেরকে স্বীয় অনুগ্রহে দান করেছেন। আর আমি প্রস্তুত করে রেখেছি কাফিরদের জন্য লাঞ্ছনাকর শাস্তি। সূরা নিসা আয়াত 36, 37। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় আল্লাহর কাছে এই বদভ্যাসটি থেকে আশ্রয় চাইতেন। হাদিস শরীফে ইরশাদ হয়েছে, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা, পেরেশানি, অক্ষমতা, অলসতা, কাপুরুষতা, কৃপণতা, ঋণভার ও মানুষের প্রভাবাধীন হওয়া থেকে। বুখারী হাদিস 6369। মহান আল্লাহ আমাদের সবাইকে এই বদভ্যাস থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন।